Panvision TV presents.
এবং একজন ভিকটিম হিসেবে আমি এখনও আতঙ্কিত যারা এই গুমের সাথে জড়িত তারা যদি গ্রেফতার না হয়, তারা যদি এখনও সরকারি উচ্চ পদ দখল করে বসে থাকেন, তাহলে আমরা যারা ভিকটিম আছি আমাদের জীবন নিরাপত্তা কোথায়? এই প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। আমি প্যানভিশনের মাধ্যমে আমাদের দর্শকদেরকে এবং সারা বিশ্বের বাংলাদেশি এবং মানবাধিকার কর্মীদেরকে এই বিষয়ে জবাব দিয়ে যাওয়ার জন্য, সক্রিয় হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। গণহত্যার বিচার করতে গিয়ে এই বিচারের সাথে সংশ্লিষ্ট যারা, তারা যতটা তাদের বেগ পেতে হয়েছে, গুমের বিচার করতে গিয়ে তাদের হাজার গুণ বেশি বেগ পেতে হচ্ছে। এটা আমাদের দর্শকদের জন্য আমাকে বলতে হবে সত্য কথা। দেখুন, গুমের সাথে সংশ্লিষ্ট সন্দেহে প্রায় ৫৭ জন উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে। তাদের একজন এখন গ্রেফতার হয়নি। একমাত্র বিপ্লব পরবর্তী সময়ে জেনারেল জিয়া একমাত্র ব্যক্তি, আর আওয়ামী লীগ সরকার থাকতেই কর্নেল তারেক আরেকজন যাকে বরখাস্তকৃত, যাকে আগে গ্রেফতার করা হয়েছিল। এরা ছাড়া এই গুমের সাথে সংশ্লিষ্ট উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ৫৭ জন, একজন এখন গ্রেফতার হননি। আমি এতটুকুই বলা যথেষ্ট মনে করছি যে কি পরিমাণ বাধার সম্মুখীন এই বিচারে আমাদের সম্মুখীন হতে হচ্ছে। আমি নির্দ্বিধায় বলতে চাই যে যারা এই প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট ছিল তারা শুধু গ্রেফতার তো হনই নাই, বরং এদের একটি উল্লেখযোগ্য অংশ এখনো স্বপদে বহাল। জাতি হিসেবে আমাদের জন্য এটা মহা কলঙ্কজনক অধ্যায়। বিপ্লব হয়ে গিয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসরদের পদাঙ্ক ক্ষমতার বিভিন্ন অঙ্গনে এখনো বিচরণ করছে। এটা নিয়ে আমাদের ব্যাপকভাবে কথা বলা দরকার। এবং শুধু আমরা যারা ভিকটিম তারা নয়, মানবাধিকার কর্মী সবাইদের কথা বলা দরকার। দেশীয় আন্তর্জাতিক সবাইকে এটা নিয়ে বেশি বেশি করে প্রশ্ন করা দরকার যে কেন এখনো এই ৫৭ কর্মকর্তা গ্রেফতার হলো না। এবং খুব রিসেন্টলি নেত্র নিউজ একটি নিউজ করেছে, এই ৫৭ জনের প্রায় ১২ জন ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর দেশের বাইরে পালিয়ে গেছে।
গিয়েছে।
এই ব্যাপারে কেন এখনো কাউকে জবাবদিহি করা হচ্ছে না? এই ব্যাপারে ইন্টারিম গভর্নমেন্টের সরকার প্রধানকে জবাবদিহি করতে হবে। আমাদের সশস্ত্র মন্ত্রণালয়, ডিফেন্স মিনিস্ট্রিকে জবাবদিহি করতে হবে। আমি যদিও এটা অনেকে মনে করবেন এটা ঠিক না, কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র বাহিনীর প্রধানদেরকে এর ব্যাপারে জবাবদিহি করতে হবে। কেন তারা এখনো গ্রেফতার হন না? আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা রয়েছে হেগে, সেখানে এই বিষয়গুলো রেফার করা উচিত বলে আমি এক ভিকটিম হিসেবে মনে করি। যদিও এখানে একটু জনসাধারণের জন্য এবং আইনজীবীদের জন্য এটা জানা থাকা প্রয়োজন, এই যে রোম স্ট্যাটিউট, যার মাধ্যমে আন্তর্জাতিকভাবে বিচারের সুযোগ রয়েছে এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট গঠন করা হয়েছে, সেই গঠন প্রক্রিয়ায় কিন্তু ভারত একটি সিগনেটরি নয়, তারা এর অংশ নয়। সুতরাং এর যদি আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে এদেরকে ওয়ারেন্ট ইস্যু করা হয়, তাহলে কিন্তু ভারত সেটা মানতে বাধ্য নয়। কিন্তু আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত হবে এবং আন্তর্জাতিকভাবে এটা নিয়ে আলোচনা হবে, সারা বিশ্ব এটাকে কি হয়েছিল সেটা জানার সুযোগ পাবে। এই জন্য আমি মনে করি অন্তর্বর্তী সরকারের উচিত অনতিবিলম্বে এই গুমের বিষয়টি বাংলাদেশের বিচারের পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ আদালতে জাতিসংঘের যে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেখানে এটাকে রেফার করা হোক বলে আমি একজন ভিকটিম হিসেবে এটা মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত, একান্ত ব্যক্তিগত মতামত।